ভাঙ্গে, তারা কি মুসলিম? যারা মুসলিম মনে করে তারা কি মুসলিম? না। এই সন্ত্রাসীকে লাগায় রাখছে, বিভিন্ন জায়গায় মসজিদের উপর আক্রমণ করে। বাংলাদেশের প্রশাসন নাকের ডোগায় কিচ্ছু বলে না। দোয়া একদিন কবুল হবে। এই মসজিদ ভাঙছে, প্রশাসন ব্যবস্থা নেয়নি, সরকার ব্যবস্থা নেয়নি, এই দায় সরকারকে ভোগ করতেই হবে ইনশাআল্লাহ, করতেই হবে। আমাদের অর্থ নাই, আমাদের অস্ত্র নাই, আমাদের জনবল নাই, তবে আমাদের মুখের দোয়া আছে, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। কেউ পার পাবে না, মনে রাখেন, কেউ পার পাবে না। খুব দোয়া করতাম জেলখানায় বসে, বুঝতে পারলেন? খুব দোয়া করতাম। মাজলুম আলেমরা জেলখানায় আছে, আমরা সব আলেমকে আলেম মনে করি, বুঝতে পারলেন? কিন্তু যারা এই যে বেদাতি, তারা আহলে হাদিসদেরকে আলেম মানা তো দূরের কথা, ওরা মুসলিমই মনে করে না। এত বড় বেয়াদবের বেয়াদব এই মোল্লারা মনে করে, বলে আহলে হাদিসরা ইহুদিদের দালাল, আহলে হাদিসরা হলো জারজ সন্তান।
নাউজুবিল্লাহ।
এই বেকুব, জারজ সন্তান কার? এই জটিল ব্যাপার তো, কেমনে বললে বলেন তো জারজ সন্তান? তুমি যে একটা মহিলাকে ধর্ষণ করলে 1 ঘন্টা করে আর একটা বিয়ে দিল, সাথে সাথে নিয়ে এলো, তোমার ধর্ষণে যে বাচ্চাটা হলো কার? ওই বেকুব, জারুর সন্তান কাকে বলবে? হিল্লা কি জায়েজ না হারাম? আর তার একটা উদাহরণ, গাজীপুরে একটা মহিলাকে ধর্ষণ করলো একজন ইমাম, দেখেননি আপনারা? গাজীপুর ধর্ষণ করলো 1 ঘন্টা করে আবার ওই লোকটা বিয়ে করলো। এই বেকুব, ওই মহিলার পেটে বাচ্চা হলে এই বাচ্চাটা কি হবে? হিল্লা প্রথা যাদের মধ্যে চালু আছে, যার সন্তান তাদেরই হয়েছে। তুমি আহলে হাদিসে যার সন্তান বললো, তুমি ভুল করলে। এই মুখে আর আটকাতে পারবে না। এই যে বলে দিছে হিল্লা, আটকাতে পারবা না আর। আহলে হাদিসদেরকে তুমি কেমনে কথাটা বললে? আর এই দেশের হুজুরদের স্বভাব, ভাইরাল হুজুরদের স্বভাব, আহলে হাদিস মসজিদ ভাঙলো, কিন্তু কোন এই তথাকথিত যে আপনাদের দুলাভাই যেগুলো আছে, এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে কেউ? আরে ভাই, জামাত ইসলামের আমির শুনেন, প্রথম আলোতে একটা কুত্তার কার্টুন ছাপাইছে ঈদের টাইমে। জামাত ইসলামের আমির সাহেবের ডক্টর শফিকুর রহমানের চোখ এত তীক্ষ্ণ, ওই কুত্তাই তার চোখ পড়েছে, জাতির কাছে ক্ষমা চেয়েছে। ডক্টর শফিকুর রহমান সাহেব, আহলে হাদিস মসজিদ ভেঙ্গে দিল, আপনি একটা ইসলামী দলের আমির, আপনি কোনো কথা বললেন না কেন? কুত্তার দিকে চোখ পড়লো, আহলে হাদিস মসজিদের চোখ পড়লো না আপনার?
মামুনুল হক সাহেব হেফাজতের লোক, এই হেফাজতের মহাসচিবের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া। মহাসচিব সাহেব, আপনার চোখ যায়নি এখনো? আপনি বিজ্ঞপ্তি দেন বড় বড় বিশাল বিশাল হেফাজতের পক্ষ থেকে এই প্রতিবাদ সেই প্রতিবাদ, না আপনারা ভাঙালেন। আপনি কোথায় যাবেন? মসজিদ ভাঙছে, কথা বলতে এটা মসজিদ বলতে চায় না এরা। আর বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করবেন, তাই না? কোন ইসলাম? মন্দির পাহারা দেন আর মসজিদ ভাঙ্গেন। আপনারা মুসলিম? কে বলেছে মুসলিম আপনাদেরকে? হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেন মন্দির পাহারা দিলে বদলা দিল না? বদলা দিল না? মন্দির পাহারা দিছে। আর কয়েকদিন পরে সাইফুল ইসলাম আইনজীবীর একটা নিরপরাধ আইনজীবীকে যেভাবে হিন্দুরা হত্যা করলো, দেখেন আপনারা? ওই যে যেমন আপনি পাহারা দিয়েছে তেমনি দিয়েছে একবারে। ওই যে এখন দিচ্ছে ইন্ডিয়ায়, মুসলমানদেরকে দিচ্ছে। মোদি কি শুরু করেছে? আপোষ কার সাথে করতে হয়? আমার দেশে আছে, বসবাস করছে, করুক। আমরা কি তাদের গির্জা ভাঙতে গেছি? যাবে কেন? কারা ভাঙতে চায় গির্জা? মসজিদ ভাঙ্গে, মসজিদের ব্যাপারে কোনো কথা বলেন না, গির্জা পাহারা দেন আর দরুদ পড়েন গির্জায় গিয়ে, তাই না? চিনেন না এদেরকে আপনারা? প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালেব আলেম না, তাই না? শেখ আব্দুস সামাদ সালাফি আলেম না? না, এরা স্বীকার করবে কি করে? মামুনুল হক সাহেব জেলে গেছেন, মোহাম্মদপুর মসজিদে খুতবা দিয়েছে আলেমদের মর্যাদার উপরে। খুতবা দেওয়ার কারণে আমাকে ডিবি নিয়ে গেছে, এক হোটেলে বসায় আমাকে এত টর্চার করেছে। মামুনুল হক এই ওই এই এটা সেটা বলছে। আমি বলছি, একটা আলেম, কাজী ইব্রাহিম সাহেব একজন আলেম, আলেমের পক্ষে কথা বলবো। আমি কোন রাজনীতি করি? আপনি কি বলেন? কিন্তু ডক্টর গালেবের মতো এত বড় একজন আলেমকে গ্রেফতার করে আব্দুস সামাদ সালাফি চেয়ারে বসে সালাত আদায় করেন সেই সময়। চিনে না আপনাদেরকে? এই থলের বিড়াল সম্পর্কে কেউ জানে না? ইসলামী মূল্যবোধের সরকার নাম দিয়েছিলাম, কে তাকে গ্রেফতার করলো? 10টা মামলা দিয়েছে, এক টানা কয়দিন রিমান্ডে রাখছিলেন তাকে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনারা হিসাব করেননি? আমরা ক্ষমা করতে পারি কিন্তু ভুলে যেতে পারি না। এইটা করলেন কি করে? সবাই সমান রে ভাই, আহলে হাদিসদের কোনো বন্ধু নাই। এই যে মহিব খান একটা কবি আছে না, ওই যে পহেলা বৈশাখ উদযাপন করলো, একটা কবি কোরআনের অনুবাদ করেছে, এই কবিও আহলে হাদিসদের গালি দেয়। জটিল ব্যাপার রে ভাই।
আর আপনার ভাইরাস বক্তা যেগুলো আছে, আপনাদের শায়েখগুলো আছে না, হ্যাঁ, লজ্জা শরম করেন, নীতির উপরে টিকে থাকেন, থাকবো আরো 500 বছর ইনশাআল্লাহ, কিন্তু আপোষ চলবে না। এদেশের মানুষ একদিন বুঝবে ইনশাআল্লাহ, হকটা একদিন বুঝবে ইনশাআল্লাহ। আলোচনা করতে থাকেন, একদিন বুঝবে ইনশাআল্লাহ। কিন্তু আপনার দাওয়াতি কাজ করতে হবে। কি করতে হবে? দাওয়াতি কাজ করতে হবে। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করে। আমি দোয়া করি রব্বুল আলামিন যেন এই প্রতিষ্ঠানকে কবুল করেন, আমিন। আপনার এই প্রতিষ্ঠানের সাথে থাকবেন ইনশাআল্লাহ। এবার প্রশ্ন করেছেন, আবার এত ওয়াজ করার পর প্রশ্ন করলেন, ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। বুঝাতে চেয়েছেন যে এই আয়াতটা পড়ার সময় চুপে চুপে থাকতে হবে, তাই না? মানে কোরআন পড়লে সূরা ফাতিহা পড়া যাবে না। ইমাম বুখারীর জুজুল কেরাতটা পড়ে নেবেন, সমাধান দিয়ে দিলাম। প্রত্যেক সালাতে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে। আমরা 8 রাকাত তারাবি যে সমস্ত দলিল দিই, তার মধ্যে সব থেকে শক্তিশালী দলিল হযরত আয়েশা থেকে। কি বলতে চেয়েছেন আপনি? 8 রাকাত এই ব্যাপারেই তো হাদিসটি যদি তারাবির যে 8 রাকাত এই ব্যাপারেই হয়, তাহলে ওমর জামানের যে 20 রাকাত তারাবি চালু হয়, তখন আয়েশা সেটা বিরোধিতা করলো না কেন? এই উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে 20 রাকাত চালু ছিল, এটা কে বলেছে? জাল হাদিস, মাশাআল্লাহ বলে দিছে। ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে 20 রাকাত চালু ছিল, কথাটাই তো ঠিক না। জি, আমার বাবার অনেক টাকা, কিন্তু তার ছেলে মেয়ের প্রয়োজনে খরচ করে না, আমার চিকিৎসার জন্য টাকা খরচ করে না, তাই ভাবছি সব টাকা তার কবরে দিয়ে যাব। এটা বাপকে বলবেন। আমার যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু আমার পরিবার বিয়ে দিচ্ছে না, টাকাই দেয় না, তো বিয়ে দেবে কি করে? বাপকে বুঝান আপনারা। আপনি বিয়ে করে নেবেন, কাজ করেন, কাজ করবেন। মেয়ের বিয়েটা কি বাপ লাগবে, ছেলে বিয়ে করতে পারে।
বাপ ছাড়া হবে না।
আমাদের মসজিদের ইমাম কি জর্দা দিয়ে পান খায়, তা আপনি ইমাম নিয়োগ করলেন কেন?
পান খায়।
দোষ কি আমার? আমি টাকা দিই, তার পিছনে সালাত পড়লে আপনার সালাত হবে, কিন্তু জর্দাখোর এরকম ত্রুটিপূর্ণ ব্যক্তিকে ইমাম বানানো ঠিক হয়নি। আমার প্রশ্ন হলো, ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কি? এখনো ভূত আছে মাথায়? ভালো হয়ে যান, ভালো হয়ে যান।
শোনেন শোনেন, অনেক উঠে গেছে, আরো উঠে যাবে। উঠে যাওয়ার আগেই নিজে একটু লজ্জা পান। কেউ যদি মসজিদের জন্য টাকা পয়সা উঠিয়ে তা মসজিদে না দিয়ে সামাজিকভাবে ত্রিপাল, হাঁড়ি, পাতিল, চেয়ার কিনে দেয়, না না, মসজিদের টাকা মসজিদে ব্যবহার করতে হবে, চলবে না। আমাদের এলাকায় বিভিন্ন মাদ্রাসায় জাকাত ফেতরা উত্তোলন করে, জাকাত খেতে পারবে না এমন শিক্ষক ও ছাত্ররাও ভোগ করে। মাদ্রাসায় যদি দেয়, মাদ্রাসা মালিক হয়ে যায় তখন। মাদ্রাসায় দিবেন, লিল্লা মাদ্রাসা জাকাতের টাকা পাবে, জাকাত দিবেন, বড় বড় প্রতিষ্ঠান করে দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ওই টাকা থেকে যদি টিচারদের বেতন দেয় বা ছাত্রদের খাওয়ায়, সব ছাত্র খেতে পারবে, কোনো সমস্যা নাই, কারণ মালিক এখন কে? মাদ্রাসা। আমাদের এলাকায় হজে যাওয়ার সময় কেউ কেউ লোকজনকে দাওয়াত করে বাড়িতে অনুষ্ঠান করে খায়, বিয়ে শাদীর অনুষ্ঠানের মতো। যারা দাওয়াত খেতে আসে তারা গিফট দেয়। ইসলামের দৃষ্টিতে হারাম, এগুলো সব হারাম। হারাম বললেও তো আপনারা খাবেন, তাই না? কি বললে হবে বলেন দেখি। আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, আমি এখন যে বেকার, আমি কোনো কাজ পাচ্ছি না, আমি সিগারেট কোম্পানিতে চাকরি করতে পারবো কি? এত বিপদে ফেলেন প্রশ্ন করে, বুদ্ধি আপনার বেশি, হারাম। এখানে চাকরি করবে, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, রুজি আল্লাহ দিবেন, এই বিশ্বাস করেন, ভালো কাজ খোঁজেন, নাহলে পাট দেন আপনি। এত কামলা পাওয়া যায় না, আপনি কামলা দেন। আমার ছেলে হওয়ার পর বিভিন্ন কাজে থাকার কারণে আকিকা দেওয়া হয়নি। কি কাজ করতে গেছিলেন তা তো লেখেননি। আপনার ছেলে হবে এটা জানেন অন্তত 9 মাস আগে, তাই না? বাচ্চা পেটে আসছে, বড় হচ্ছে, কতদিন আপনি কোথায় গেছেন? আপনি ডাক্তারের কাছে গেছেন, চেক করেছেন ছেলে কোন দিক হয়ে আছে, কত বড় হয়েছে, পানি আছে কি নাই, এত দেখলেন আপনি, মনে হচ্ছে কালকে বাচ্চা হয়ে হবে, আজকে আকিকা দেওয়া লাগবে, এরকম হয়ে গেছে নাকি? আকিকা গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এটা আপনার অবহেলা বিভিন্ন কাজের কারণে। হ্যাঁ, এমনটা হতে পারে বাচ্চাটা খুব অসুস্থ ছিল, তাকে চিকিৎসা করতে গিয়ে কাজে হয়নি, আপনি যখন সুযোগ আকিকা দিয়ে নেবেন তখন, এটা উজুর আপনার। কত বছর বয়সে বাবা মা মারা গেলে তাদেরকে এতিম বলা যায়? বালেগ হওয়ার আগে মারা গেলে কি এতিম? আমার আকিকা দেওয়া হয় নাই, আমার ছেলের আকিকাও দেওয়া হয়নি, এখন কি আকিকা দেওয়া যাবে?
হায় হায় হায়, আপনার আকিকা দেওয়া হয়নি, আপনার বাপেরও দেওয়া হয়নি মনে হয়, আপনার দাদারও দেয়নি মনে হয়। যেভাবে প্রশ্ন করছে সিরিয়াল মারি দিয়েছেন। আকিকার বিষয়টা হলো সপ্তম দিনে আকিকা দেওয়াটা কি সুন্নাত। এরপরে আকিকা দেওয়ার খাস হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে একটা হাদিস আছে, তার জন্য খাস ছিল। কিন্তু 7 দিনের পরে আকিকা দেওয়ার কোনো দলিল পাওয়া যায় না। 14 দিনের হাদিসটা জয়ীফ, 27 দিনের হাদিসটাও জয়ীফ, 21 দিন দিনের হাদিসটাও কি জয়ীফ, ঠিক না। চেষ্টা করবেন আকিকা কয়দিনে দেওয়ার? 7 দিনেই, সপ্তম দিনে দেওয়ার চেষ্টা করবেন। এই যে আগে যে প্রশ্নের উত্তর দিলেন, হঠাৎ কোনো কারণ ঘটে গেছে দিতে পারেননি, যখন সুযোগ হবে দিয়ে নেবেন। কিন্তু এই কাজা আকিকা চলবে না। কিছু আহলে হাদিস দল সংগঠন করে ভোট করতে চাইছে, এদের সহযোগিতা করা যাবে কি? কে বলছে আপনাদেরকে? ভোটের মাসালা শুনেছেন আপনারা? হ্যাঁ, ভোটের মাসালা শুনেছেন আপনারা? না বলবো না, আমি একদিন সুন্দর করে বক্তব্য দিয়েছি, কথা বুঝতে পারলেন? এর উপরে আলোচনা করেছি, আলোচনাটা শুনে নিন, আর সময় নিয়ে বলতে হয় এটা। আহলে হাদিসদের উপরে যতগুলো মিথ্যা অপবাদ আছে তার মধ্যে এটা একটা মিথ্যা অপবাদ। এত মিথ্যাচার করছে আহলে হাদিসদের উপরে তা কল্পনারও বাহিরে। অথচ গণতন্ত্রের বিরুদ্ধে আমরা কত কঠোর কঠিন বক্তব্য দিই, এটা জানেন আপনারা? এটা নতুন একটা শুরু হয়েছে। আল্লামা সাঈদী সাহেবের পত্রতে কি লেখা আছে তা বললেন না যে? আপনারা তো পত্র দেখছেন, পড়েছেন। আমার কাছে আসার আগেই পত্র চলে গেছে। 9 পৃষ্ঠার পত্র এখন পড়ে শুরু করবো নাকি? হ্যাঁ, সারমর্ম বলেছে আপনাদের সালাত সংশোধন করতে হচ্ছে, শিরোনামটা বলে দিয়েছি তো। ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। এই বইয়ের মূল বক্তব্যটা যেটা, দুইটা লাইন, সেটা হলো যে এত নেকি থেকে আমরা বঞ্চিত হচ্ছি, এটা আমার জানা ছিল না। ব্যবসায়ী ভাই বোনদেরকে বলবো, আপনারা বইটি লক্ষ লক্ষ কপি ছাপিয়ে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিন। এক কথা লেখা আছে ওর মধ্যে। আর একটা কথা লেখা আছে যে শুদ্ধভাবে সহিভাবে সালাত আদায় না করলে কোনো আমলই কবুল হবে না। সেদিন একটা বক্তব্য দেখলাম, আমার একজন পাঠাইছে, যে কি যেন বক্তব্য, ভাষাটা হলো সালাত শুদ্ধ না হলেও হরতাল করে মিছিল করে কোনো লাভ হবে না। এদের একটা বক্তব্য আসছে না, সাইদি সাহেবের বক্তব্য, এটা বহু আগে বলে গেছেন, এই কথাগুলো লিখছেন। জহরের ওয়াক্ত 12টা 5-এ শুরু হচ্ছে, ওয়াক্ত শুরুর সাথে সাথে আজান না হলে মসজিদে একাই অথবা কয়েকজন মিলে সালাত আদায় করা যাবে কি না? এটা যদি আহলে হাদিস মসজিদ হয় তাহলে আপনাকে একটা পরামর্শ দিই, আপনি কমিটির সাথে কিছুদিন বলবেন, এটা কথা বুঝতে পারলেন কি? কিছুদিন বলবেন, 1 ঘন্টা দেরি করে সালাত পড়ার প্রশ্নই আসে না। বলেন আস্তে আস্তে কমান, 15 মিনিট কমান, আরো 15 মিনিট কমান, এই সময় নিয়ে তাদেরকে বুঝাবেন আগে। যদি কিছুদিন বুঝানোর পরে যে না মানে, আপনি যেটা বললেন একাকী সালাত পড়ে নেওয়া যাবে, আর তার জন্য চাইলে আপনি তাদের সাথে জামাতেও পরে পড়তে পারবেন। কিন্তু অন্যান্য মসজিদ যেটা, অন্যান্য মসজিদ বুঝছেন তো, যে আসর পড়ে সূর্য ডুবার একটু আগে আর ফজর পড়ে কি সূর্য ওঠার একটু আগে, এই মসজিদগুলোতে আপনি ওয়াক্ত মোতাবেক নিজের সালাত নিজে পড়লেন বাড়িতে, এখন চাচ্ছেন তাদের সাথে জামাতে পড়বো, তাই না? কিন্তু তাদের আকীদা কি? আল্লাহ সর্বত্র। যে লোকটা বলতে পারে না আল্লাহ কোথায় আছে, তার পিছনে সালাত হবে না। বহু আগে ইমাম আবু হানিফা বলে গেছেন এই লোকটা কাফের। আল্লাহ কোথায়? যে বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, এর পিছনে সালাত হবে না। যে বিশ্বাস করে নবী গায়েব জানতেন, নবী মরেনি, এর পিছনে সালাত হবে না। যে বিশ্বাস করে নবী নূরের তৈরি, এর পিছনে কিয়ামত পর্যন্ত সালাত পড়লেও হবে না। যে মাজার পূজারী পীরের মুরিদ, তার পিছনে সালাত হবে না। তা আপনি কার পিছনে সালাত জামাতে পড়তে চাচ্ছেন? বুঝেননি কথা? কথা পরিষ্কার স্পষ্ট। এরকম সমস্যায় পড়লে আপনি আউয়াল ওয়াক্তে বাড়িতে একাকী সালাত পড়বেন। মুসনাদে আহমদের হাদিস 3601 নম্বর হাদিস, সনদ সহিহ। আপনারা বাড়িতে প্রয়োজনে সালাত আদায় করবেন, এটাই জামাত। এটাই কি জামাত? ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, দেরিতে যারা সালাত পড়ে ওইটা জামাত না, আউয়াল ওয়াক্তে একাকী পড়ছো এটাই কি জামাত। পরিষ্কার হয়েছে? তাহলে এরকম অবস্থায় আপনি যদি একাকীও সালাত পড়েন বাড়িতে, তাহলে আপনি জামাতের নেকি পাবেন। জাযাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম। দোয়া পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।